নমস্কার, কেমন আছেন সবাই? আজ একটি ট্রেন আঁকছি। যে ট্রেনটি আঁকছি সেই ট্রেনটিতে চড়ে আমি আবার স্বপ্নের দুনিয়ায় ঘুরে বেড়াই। সঙ্গে থাকে আমার প্রিয় খরগোশ। কখনো কখনো আমরা দেশ বিদেশেও ঘুরে বেড়াই। আমার এই ট্রেনটি লাইন ছাড়াও চলতে পারে। কখনো এর আবার স্বপ্নের মধ্যে দুটো ডানাও গজায়। আমরা সব জায়গায় এটা নিয়ে ঘুরি, যেমন সমুদ্র, দ্বীপ। মাঝে মাঝে আমরা রংধনুর দেশেও হারিয়ে যাই। সেই রংধনুর দেশে আমরা রং নিয়ে খুব মজা করি, রং নিয়ে খেলা করি। আমার এই স্বপ্নের রাজ্যের ট্রেনটির নাম রিতম এক্সপ্রেস।